জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa online point. W B Constable S I preli দু হাজার একুশে ডাব্লিউপি এসআইয়ের প্রিলি পরীক্ষা কবে হবে তোমরা কমেন্ট করেছিলে। Covid ভ্যাকসিন কি বাধ্যতামূলক করা হয়েছে এবছর? তোমাদের দেখো নতুন আমি একটা আপডেট পেয়েছি, অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করব। দেখো তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের যে পরীক্ষা সেটা কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বর তোমাদের হবে। তোমাদের কিন্তু সমস্ত রকম সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাচ্ছে। তো তোমাদের একটা কথা বলবো, তোমরা প্রিপারেশন নিয়ে নাও। যারা যারা ডাব্লিউপি কনস্টেবলের জন্য একদমই সিরিয়াস হয়ে যাও, আর বেশি দিন টাইম নেই, এখন থেকে যদি তোমরা পড়াশোনা চালু করো ঠিকঠাকভাবে এখনও পাস করতে পারবে, ঠিক আছে? প্রিলি পরীক্ষা পাস করা এমন কোনো বড় ব্যাপার নেই। প্রিলি পরীক্ষা করা একমাত্র উদ্দেশ্য তোমাদের যারা অনেক ডাব্লিউপি তো জানো তোমরা এখন অনেক ক্যান্ডিডেট আবেদন করছে, সেহেতু তাদের মাঠ করাতে প্রবলেম হয়, সে কারণে প্রিলি পরীক্ষা করে কিছু ক্যান্ডিডেটকে ছেঁটে দেয়। ছেঁটে দেওয়ার পর মাঠে তাদের যে প্রবলেম সেটা কিন্তু সলিউশন হয়ে যায়, ঠিক আছে? তো তোমরা বুঝতে পারো, কারণ তোমরা জানো তোমাদের কিন্তু প্রায় ধরো এই বছর তোমাদের যেরকম সাড়ে নয় লক্ষ আবেদন করেছে, তার মধ্যে যদি সাড়ে নয় লক্ষকে যদি মাঠ করায় তারা পিইটি পিএমটি, তাহলে তোমরা ভাবে দেখো কতদিন মাঠ চলবে, প্রায় তিন মাসের মতো মাঠ কিন্তু তোমাদের তারও বেশি হয়তো চলবে, ঠিক আছে? সে কারণে তা জানো জানো অনেকে কিন্তু হাইটে বা হাইটে হবে না, তাও সত্ত্বেও তারা আবেদন করেছে তাদের এই যাচাই করার জন্য। তো সেই ক্ষেত্রে দেখো তোমাদের একটা কথাই বলবো, তারা পিলি পরীক্ষা যদি হয়ে যায় সেক্ষেত্রে অনেকে ছেঁটে যায়, সেক্ষেত্রে তাদের মাঠ নিতে অনেক সুবিধা হয়। আর একটা কথা বলবো, তোমরা কিন্তু ওয়েট এবছর কিন্তু তোমাদের ওয়েট টোয়েট সমস্ত কিছু তোমরা মেনটেন্স করবে, ঠিক আছে? আর তোমাদের যে পিলি পরীক্ষা সেটা ছাব্বিশে সেপ্টেম্বরই হচ্ছে। এবার দেখো তোমাদের এসআইয়ের পিলি, ঠিক আছে? এসআই ডাব্লিউপি যে সাব ইন্সপেক্টরের যে এসআই রয়েছে তার পিলি পরীক্ষার সম্পর্কে তোমাদের আমি বলে দিই। তার পিলি পরীক্ষা এখনও কিন্তু লেট রয়েছে, তোমরা ধরে রাখতে পারো ডিসেম্বর মাসে হওয়ার চান্স থাকতে থাকলে থাকতে পারে, নাহলে এর পরের বছর কিন্তু পিলি পরীক্ষা হবে, এসআইয়ের পিলি পরীক্ষা। যারা এসআইয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রে একটা কথা বলবো, তোমরা অনেক টাইম পেয়েছো বা টাইম পাচ্ছ, তোমরা ভালো মতো প্রিপারেশনটা নিতে পারো, ঠিক আছে? তোমাদের কিন্তু এবছরে হওয়ার চান্সটা ধরে রাখতে পারো ডিসেম্বর মাসে হলে হতে পারে, ঠিক আছে? ডিসেম্বর মাসে হতেও পারে, কোনো গ্যারেন্টি নেই। আর না হলে পরের বছরে তোমাদের প্রথমে কিন্তু তোমাদের এসআইয়ের পিলি পরীক্ষাটা হবে, ওকে? আর ডাব্লিউপি কনস্টেবলের যে তোমাদের যে রয়েছে সেটা অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে দেখো তোমাদের বলে দিই। তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মের উপর দেখবে সিরিয়াল নাম্বার রয়েছে, সেই সিরিয়াল নাম্বারটা দিতে হবে। আর তোমাদের যে ডেট অফ বার্থ যে আছে তোমাদের জন্ম তারিখ সেটা দিয়ে কিন্তু ফিল আপ করে তারপর তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। আর কিছু কথা বলে দিই তোমাদের, তোমার তোমাদের কিন্তু যে পিলি পরীক্ষায় যে তোমাদের যে কোভিড নাইন্টিন ভ্যাকসিন এবছর হবে না হবে না সেটা নিয়ে তোমরা দেখলে তোমার আমরা ভিডিও বানানোর পর অনেকেই তোমাদের ভিডিও বানিয়েছে, তো তার ক্ষেত্রে তোমাকে বলে দিই আমি আজকে আপডেট পেয়েছি, তোমাদের কোভিড নাইন্টিন ভ্যাকসিন যদি নাও থাকে তাও কিন্তু তোমরা পরীক্ষায় বসতে পারবে, ঠিক আছে? তোমাদের যে থ্রি প্লাই ফেস মাস্ক লাগবে, আর তোমাদের যে থার্মাল গান দিয়ে যেরকমভাবে তোমাদের চেক আপ হয় সে সেম সেরকমভাবেই হবে। আর তোমাদের কিন্তু যে কোভিড নাইন্টিন ভ্যাকসিন যদি না থাকে তাও কিন্তু তোমরা পরীক্ষায় বসতে পারবে। তো তোমাদের আমি এর আগে ভিডিও করে বলেছিলাম তোমাদের কোভিড নাইন্টিন ভ্যাকসিনটা তোমরা যদি চাও, যারা যারা নিতে চাও অবশ্যই তোমরা নিয়ে রাখতে পারো, এতে তোমাদেরই ভালোর জন্যই বলা, ঠিক আছে। সেখানে অনেকে কমেন্ট করে বলছে আমি কোভিড নাইন্টিন ভ্যাকসিন নিয়ে আমার কিছু হবে না, তার কোনো গ্যারেন্টি আছে নাকি, এরকম তোমরা অনেকে মেসেজ সেখানে কমেন্ট করেছো। তো সেক্ষেত্রে আমি কিছু বলার নেই তাদের, যাদের যেটা পার্সোনাল ব্যাপার, আমার আমার বলার কথা আমি বলে দিলাম। কারণ তোমরা জানো সরকার থেকে সেটা নির্দেশ এসেছে সবাই যেন কোভিড নাইন্টিন ভ্যাকসিন নেয়। কোভিড নাইন্টিন ভ্যাকসিন যদি তোমরা নিয়ে থাকো, তোমরা যদি কোনো জায়গায় যদি জার্নি করো, সেক্ষেত্রে কিন্তু কোভিড নাইন্টিন ভ্যাকসিনের যদি তোমরা সার্টিফিকেটটা দেখাতে পারো, সেখানে কোভিড নাইন্টিন যদি তোমার টেস্ট না থাকে সেক্ষেত্রে সেখানে তুমি এলিজিবল, ঠিক আছে। তো সে কারণে তোমাদের বলেছিলাম কোভিড নাইন্টিন ভ্যাকসিনটা নিয়ে অবশ্যই সার্টিফিকেটটা মোবাইল থেকে তোমরা ডাউনলোড করে চাইলে রেখে দিতে পারো। আর কোভিড নাইন্টিন ভ্যাকসিন ছাড়াও তোমরা ডাব্লিউপি যে পিলি পরীক্ষায় যে তোমাদের যে রয়েছে সেখানে ঢুকতে দেবে পরীক্ষার সেন্টারে, আর পরীক্ষাও দিতে পারবে, ঠিক আছে। কোনো ব্যাপার নেই, কোনো প্রবলেম নেই। তোমাদের ছাব্বিশে সেপ্টেম্বর পিলি পরীক্ষা হচ্ছে, আর তোমাদের যে অ্যাডমিট কার্ড তোমরা আঠেরো বা কুড়ি সেপ্টেম্বর থেকে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবে। ওকে, জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো। বাই।